হ্যাঁ, ছবি দইব সুন্দর।
আপা একটু এদিকে তাকান আমার দিকে।
হ্যাঁ, আমাদের ঐতিহ্য হলো এই পিঠাটা, নকশি পিঠা, এটাই আমাদের ঐতিহ্য।
একটু এদিকে তাকান না।
এদিকে তাকাইতে হইব।
নিচের দিকে তাকাইছি, কি চোখ উঠছে কে জানে, ওরা মন খারাপ করবে।
কেক কাটবেন সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়।
পিঠা বানানো, এই দুটো আমার কাছে মনে হয় ধৈর্য পরীক্ষা, কারণ এই কাজটি সুন্দরভাবে করা এবং এটাকে পরিবেশন করা, এটা কিন্তু একটা প্রসেস দিয়ে যায়। ভিন্ন ভিন্ন বানান, আপনি যখন মুখে নেবেন দুটো ফ্লেভারই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর আমাদের পিঠা বানানোর যে নৈপুণ্যতা, যে ডিজাইন করা, বিশেষ করে ফুল পিঠা। কমিটি যারা পরিচালনা করেন তাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই জিনিসটি ধরে রাখতে হবে। স্কুলটি যে সূর্যবালা দেবীর যে স্বপ্ন নিয়ে অনেক আগে, আমাদের জন্মের আগে, একটি গাছের নিচে একটা এপিটাফ আছে। আমি গতবার যখন এসেছিলাম এই স্কুলে তখন কিন্তু আমাদের গর্বের যে একটি স্কুল থেকে 20 জন ছাত্রী, মানে প্রকৃত সংখ্যাটা এখনো হয়নি, ওনাদের কালেকশনে 20 পর্যন্ত ওনারা গিয়েছেন, আবার বেসরকারি মেডিকেলেও হয়তো কেউ চান্স দিবে, তো সংখ্যাটা বাড়বে। তার মানে বোঝা যাচ্ছে যে এই স্কুলের লেখাপড়া বা আনুষঙ্গিক বিষয়গুলো কতটা গুরুত্বপূর্ণ।
জিনিস খুবই জরুরি, পোলাইটনেস, ভদ্রতা। আচ্ছা, যাই হোক, আমি প্রথমত ধন্যবাদ জানাচ্ছি ম্যাডামকে। কালকে ম্যাডাম এবং একজন স্টুডেন্ট ছাত্রী, ওর নাম আমি ভুলে গিয়েছি, ওর নাম সম্ভবত সুমাইয়া।
নবম শ্রেণীর লেখাপড়া তাদের
এই অনুষ্ঠানটির আয়োজন করেছ, সবাইকে আমার সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা। অনেক ব্যস্ততার ভিতর দিয়ে আমাদের যে সম্মানিত
জনাব মোহাম্মদ হাসান চৌধুরী মহোদয়, বিপিএম নতুন প্রাণে চলমাতি পিঠার ঘ্রাণে এই স্লোগানকে হৃদয়ে ধারণ করে সরজুবা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় বরাবরই শীতের মহিলা দলের আয়োজন করে, তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই আয়োজন। অনুষ্ঠান চলাকালে আমরা কেউ কোনো রকম ছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছো, তোমরা কেউ মাঝখানে দাঁড়িয়ে থাকবে না।